আমরা আহলে হাদিস শিরিক করি না করি না? যেই আপনারা শিরিক করেন কোনোদিন? কোনোদিন শিরিক করেছেন? করেননি। আমরা শিরিক বলতে মূর্তি পূজা বুঝি, শিরিক বলতে মাজার পূজা বুঝি, আর কোনো শিরিক নাই। শিরিক ছোটও আছে, শিরিক শিরিক বড়ও আছে। শুনছিলেন আপনারা মাগরিবের আগে যে পোয়ারে ইমাম সাহেব বলছিলেন শিরিক ছোটও আছে আর শিরিক বড়ও আছে, দুটোর মধ্যে একটাও করা যাবে না। তবে বড় শিরিক বেশি ভয়ঙ্কর। বড় শিরিক করলে জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। বড় শিরিক করে তওবা করে না মারা গেলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। এই শিরিক আমরা করি কি না টোটা ফাটা, চলুন আমরা আহলে হাদিস সমাজে একবার ঘুরে আসি। মা বোনেরা যখন ছেলের দাঁত ভাঙে তখন দাঁতটাকে ছেলের হাতে দিয়ে বলে, পুকুরে যা, নে পানিতে বল, মাছ ভাইয়া মাছ ভাইয়া, আমার মোটা দাঁতটা নাও আর তোমার সরু দাঁতটা দাও। কি গো মা বোনেরা, বলে না বলে না? আহলে হাদিস ঘরের মেয়ে গো, না আহলে হাদিস ঘরের নয়, কিন্তু হবে, আহলে হাদিস ঘরে হলেও হতে পারে, কিন্তু সে ওই যে ট্রেনিং পেয়েছে হোম মিনিস্টারের কাছে। আমার মোটা দাঁতটা নাও, কার কাছে দাঁত চায়? জি মাছের কাছে। এটা শিরিক নয়। আল্লাহ ছাড়া অন্যের কাছে সেই জিনিস চাওয়া যাবে না যে জিনিস আল্লাহ ছাড়া দেনেওয়ালা আর কেউ হতে পারে না। মাছে কি দাঁত দিতে পারে? তাহলে শিরিক হবে না? আচ্ছা, তাহলে বোঝা গেল কারো কারো পুকুর যদি না থাকে শহরে কি করে জানেন? ইঁদুরের গর্ত খোঁজে। ইঁদুর ভাইয়া ইঁদুর ভাইয়া, আমার মোটা দাঁতটা নাও আর তোমার চিকন দাঁতটা দাও। ইঁদুরের কাছে কি দাঁত চাওয়া যাবে? আহলে হাদিসের ঘরের মেয়েরা, আহলে হাদিসের ঘরের শিশুদেরকে এইভাবে শিরিক শেখানো হয় এবং সেখানে আই গায়রুল্লাহর কাছে সেই জিনিস চাওয়া করানো হয় যে জিনিস আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে না। সন্তান কেউ দিতে পারে গো? যে ডাক্তারবাবুকে গিয়ে যদি বলা হয় আমাকে একটা সন্তান দেন, বলি আমরা, বলি চিকিৎসা করুন। আর যদি কোনো বাবার কাছে যাই তখন বলি চিকিৎসা করুন, নাকি সন্তান দাও, এক হাঁড়ি ক্ষীর দেবো, একটা খাসি দেবো, একটা মোরগ দেবো। নজর মেনে আসি না আসি না? আল্লাহ ছাড়া অন্যের নামে নজর মানা যাবে? নজর মেনে আসি, আবার সন্তান চেয়ে আসি। কার কাছে? আল্লাহ ছাড়া অন্যের কাছে চেয়ে আসি। যেহেতু আমি সন্তান কাঙ্গালিনী, আমার একটা সন্তান দরকার, যে এন তেন প্রকার এন আমার একটা ছেলে চাই, তাই আমরা শিরিক করে চলে আসি। কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, পরে তওবা করে নেব। অনেকে বলে কি পরে তওবা করে নেবো, ছেলেটা হোক তো।
ছেলে হোক আর না হোক, কিন্তু তার ইমানটা লোটা যায়, তার শিরিকটা হয়ে যায়, শয়তান করিয়ে নেয়। এ হলো একটা পরীক্ষা। কথায় শিরিক হয় কি? কথায় কথায় শিরিক। দেখবেন আমাদের মা বোনদের এক ঠাঁই করা হয় বর কনেকে। এই এক ঠাঁই করানো জায়েজ না না জায়েজ? বেপর্দা পরিবেশে বরকে ঘরের ভেতরে আঙিনায় বসানো হয়। কোনো কোনো জায়গাতে আবার ওই যে মঞ্চ করা হয়, মঞ্চ, ওটা কি বলে জি? হ্যাঁ, ছান্দনাতলা নাকি আলমতলা, যাই হোক, দিয়ে সেখানে বরকে বসানো হয়, কনেকে সাজিয়ে তার পাশে বসানো হয়, দিয়ে কনেকে বর দেখানো হয়, বরকে কনে দেখানো হয়। নানি আসে গো, নানি না হয় দাদি, আ আয়না দিয়ে দেখায়। আবার এই কেলেঙ্কারিগুলো বলবো না ভাবছিলাম, তো বলতে বাধ্য হচ্ছে। দেয় আয়না দিয়ে দেখায়, বউ ঘন্টা টেনে আছে, লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জা স্মৃতি তো আয়না দিয়ে দেখায়। তখন আবার জিজ্ঞেস করে, ভাই কি দেখলে? তখন পাশে চালাক বুনুই বসে আছে, জামাইও তো লজ্জা আছে বাবু, সেরকম কথা বলতে হয়। তখন বোনাই শিখিয়ে দেয়, বললে বললে চাঁদ দেখলাম। কালী রাতের কালিমা দেখলেও তাকে কি বলতে হয়? চাঁদ দেখলাম। হলো। তারপরে কি হয়? তারপরে শালিরা খুঁটে খুঁটে বেঁধে দেয়। তারপরে আরো কিছু আছে, চিনি চিনি দেয় ঠোঁটে, অনেক কিছু আছে। জামাই শাশুড়িতে টানাটানি, টাকা দেবে তবে প্লেট ছাড়বে, এসব আছে। হাতে হাত, মানে জামাইয়ের হাত নেয়, বউয়ের হাত নেয়, বেয়াইয়ের হাত নেয়, নিয়ে একসাথে হাতগুলো করে দাদি বা নানি এসে বলে, ওপরে খোদা আর নামতে দশ, আমার মেয়েটাকে তোমরা ভালো করে রেখো। এই কথাটা বলা হয় না? হয় না? হয়। এই কথাটা বলা শিরিক না সহি? এই কথাটা বলা যাবে না যাবে না? নাকি শিরিক করলাম? আপনার ছেলে বোম্বাই যাবে বা কেরালা যাবে কাজ করতে, আপনার গ্রামের একটা ছেলে আছে, সে ওখানে কাজ করে। যাবার সময় আপনি তাকে ওসিয়ত করছেন, বাবা তুমি আমার ভরসা, ওপরে খোদা আর নামতে তুমি আমার ছেলের জন্য আমার ছেলেটাকে কাজে লেগিয়ে লাগিয়ে দিও আর ভালো দেখাশোনা করো। এই কথাতে কোনো সমস্যা আছে? আছে? কোনো সমস্যা নেই। কিন্তু এতে আমি শিরিক করে বসেছি। আমি আহলে হাদিসের বাচ্চা, আহলে হাদিসের বাচ্চি, আমার হুঁশ নেই যে আমি এতে শিরিক করছি। কি করে শিরিক করলাম? আল্লাহকে এবং তার সৃষ্টিকে এক সূত্রে গেঁথে দিলাম আর বলে, ওপরে খোদা আর নামতে দশ, দশের দশকে খোদার সঙ্গে তুলনা করে এক, সূত্রে গেঁথে দিলাম, এখানে আমি আল্লাহর সঙ্গে শিরিক করলাম। সুতরাং সেই শিরিকটা যে কথাই শিরিক হয়ে গেল, এটা আমরা জানতে পারলাম না। তাহলে কি বললে সঠিক হয়? এক তো হাতে হাত হাতে হাত এসব না জায়েজ, এক ঠাঁই করা না জায়েজ, কিন্তু কথাটা যে শিরিক সেটাকে সোজা করতে হলে কি করে বলতে হবে? ওপরে আল্লাহ, তারপর নিচে তোমরা, নিচে দশ, বা ওপরে আল্লাহ তারপর নিচে তুমি বাবা আমার ছেলেটাকে দেখো, ওপরে আল্লাহ তারপর তোমার ওপরে ভরসা, তাহলে শিরিক থেকে বাঁচতে পারবো।